চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ চলো আপু, এখান থেকে রিক্সা নেওয়া যাবে না, সামনে থেকে এমনি টাকা টোকা নেই বুঝুন, আজকে দেখি একটা মক্কল পাই নাকি।
আর শোন, এমনি বের হইলে তো হইব না, একটা বুদ্ধি কর।
আরে বুদ্ধি কর্ম কি, আগে রাস্তার ওই মাথা যাইয়া লই না, এখান থেকে গেলে তো রিক্সা পরে যদি আবার,
দাঁড়া, আমি মুখটা একটু বান্ধালে।
আমি তো মাস্কটা আনি নাই, থাক। আরে আসো তো, এত ডর খেয়ে ওই অফিসের নাম দিয়ে পরে ভিতরে ঢুকতে। আরে আহো, টাকা নাই তোমার লগে আছে?
এক টাকাও নয় আমার লগে।
তাইলে আহো, দেই পকাইতে পারিনি কোনো রিক্সা আহেনি।
হ
আল্লাহ সামনে যায় রিক্সা লুম, এনতে রিক্সা নেওয়া যাবো না বুঝো না, এনতে নিলে তো বাসা বসে চিনা গেলে আবার এনে আয় যদি দাঁড়ায় থাকে টিয়া না দিলে। আহো আর একটু সামনে আহো, এনেই দাঁড়াই দেখি রিক্সাওয়ালারা আহেনি।
দেখ, আরে কেউ তো দেখতেছি না, দাঁড়া।
এত দূর তো হাইটা যাওয়া সম্ভব না কও, এত দূর কি হাইটা যাওয়া সম্ভব একটা?
আর এত দূরে গাড়ি ভাড়া দেওয়াও সম্ভব না, এমন একটা গাড়ি তুলতে হবে যারা ভাড়া না দিয়া যাইতে পারবো।
ওটাই তো কথা। হ্যাঁ চুপ থাকো। যাবেন ভাই?
হ্যাঁ, কই যাবো?
এই যে আপনার এই গুলশান একে যাব।
আসেন,
আচ্ছা কত?
ভাড়া কত?
100 টাকা দিন,
আচ্ছা আচ্ছা আসো, যান যান।
বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যান। আজকে চ্যানেলে যে খবরটা ভাই, তো আপনি তাড়াতাড়ি যান বুঝছেন, আমাদের একটু তাড়া আছে। আরে চ্যানেলের খবরটা বুঝে তাড়াতাড়ি যাইতে হইব, আসছে আপু।
মামা, আমরা গুলশান যাবো না, ওই যে সামনে একটা গেট আছে না, ওইটা ওই অফিসে আমাদের একটু নামতে হবে। যান তো, ওই যে যান যান,
একটু সামনে যান, ওই অফিসটা সামনে যাই একটু দাঁড়াবেন, এই সামনে।
ওই অফিসের সামনে যান। হ্যাঁ মামা, ওই সাইডে যান। হ্যাঁ ওদিক দিয়ে, হ্যাঁ এই সাইডে যান, ওই যে ওই অফিসে নামবো।
একটু সামনে যান, একটু সামনে যান।
এখানে
হ্যাঁ হ্যাঁ একটু সামনে যান, বাস বাস এখানে থামান।
ওই যে মামা, এই।
মামা 1000 টাকা ভাঙতে হবে
না মামা, আঙ্গুর আছে 1000 টাকা বানতে হয় এখন।
এখন কি করে, আশেপাশে তো দোকানও নাই। তাহলে আমরা একটু অফিসে যাই, ওই যে আমাদের পিয়ন আছে তো, ওরে দিয়ে আপনি টাকাটা পাঠাই দিতেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু তাড়াতাড়ি পাঠান। হ্যাঁ মামা।
আচ্ছা, টেনশন করা লাগবে না, আমরা এখন পাঠাচ্ছি টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা এখানে তো দোকানপাট নাই বুঝেন না কিভাবে ভাঙায় দিব।
আচ্ছা ঠিক আছে, যান।
আপনি দাঁড়ান, এখানেই দাঁড়ান। হ্যাঁ।
এত লাগে আইতে, কইলে গেল অক্ষণে পিয়নদের টাকাটা পাঠাইবো, 10-15 মিনিট হয়ে যাইতেছে, তো আবার খেপে যেতে হইব, কি করি?
মামা দিলেন?
না মামা, আমার তো লোক আছে, যেমন লোক আছে, এই লোক আইনি বেতন যদি লাগে তারা একটা ছেড়ে দিলাম।
কইলো আমার পিয়ন দা টাকাটা পাঠাইবো।
কি বাবা, তুমি যাবা কোথাও আজিমপুর?
মামু আমার লোক আছে, কইলো এনে অফিসে, অফিস থেকে টাকা পাঠাইতেছে, পিয়ন টাকা পাঠাইতেছে।
ঠিক আছে।
কতলা কেমনটা লাগে, যাত্রী দুইটা ছেড়ে দিলাম।
এই রিস্কাওয়ালা, এই যাইবা
মামা যামু তো, আমার এই যে বাড়িতে অফিসে দুটো মহিলা গেল, কইলো যে 1000 টাকা নোট আমার দেয়, আমার তো 1000 টাকা মামা ভাগ দিল। আমার কইলো অফিসে তো পিয়ন দিতে টাকাটা পাঠা দিতে। এই যে 1-1.5 ঘন্টা ধরে বয়ে রইলাম মামা, আর কোনো নাম নেই মামা।
কোথায় কে?
দুটো মহিলা ঢুকলো, কইলো কি আমি টাকা, আমার কইলো 1000 টাকা নোট, আমি কইলাম আপা আমার তো ভাঙতে হইব না। ঠিক আছে তুমি এনে খারাপ, আমি পিয়ন দিতে অফিসের পিয়ন দিতে টাকাটা পাঠা দিই।
অফিস কোথায় পাইছো তুমি? কি পাগলের মতো বলছো?
হ্যাঁ মামা এই বিল্ডিং এ ঢুকছে মামা, আমার খারাপ করে এই বিল্ডিং এ ঢুকছে।
আরে বাবা রে, এখানে আমার এই বিল্ডিং হলো আমার বিল্ডিং এ তো কোনো অফিস বানাতে নেই আমি। তুমি অফিস পাইলা কই? আর কোন মেয়েরা ঢুকছে?
হ্যাঁ মামা দুইটা মহিলা ঢুকছে, এই ইয়ার থেকে আইছে মামা জানেন।
তোমার সাথে মনে হয় আসলে চিটারি বাটপারি হয়ে গেছে। আসলে আমার অফিস, আমার বিল্ডিং এ কোনো অফিস নেই, এখানে কোনো অফিস ভাড়া দেওয়া হয় না। তুমি তোমার ভাড়া রাখলা না কেন?
আমার 1000 টাকা নোট দিতেছে, আমাদের ভাঙতে আছে মামা, কোন আমরা 1000 টাকা।
শোনো, এই ভুলগুলো আমি দেখছি প্রায় টাইমে অনেক জায়গায় হয় এই ধরনের ভুল, এই রিস্কওয়ালাদের সাথে এগুলা করে। আসলে তুমি ভুল করছো, তুমি তখন বলতা যে আপনি একজন দাঁড়ান, আমার ভাড়া দিয়ে তারপর আপনারা যান।
এটা মহিলা মানুষ হলে কোয়া যায় কোন?
না না, এগুলো দরকার তো, কেননা এখন মহিলারা বহুত বাটপারি শুরু করছে। মহিলারা কি করে, ওই সারাদিন রিস্কওয়ালারা নিয়ে ঘুরে ঘুরা দেখা যায় এক বাড়ির ভিতরে ঢুকে কিংবা 500 টাকার নোট, 1000 টাকার নোট, এই ধরনের কথা কয়ে এই রিস্কওয়ালাদের গরিব মানুষের টাকা আজকাল হচ্ছে গরিব মানুষের টাকা মাইরা খাইতেছে। রিস্কওয়ালাকে এই অজুহাত সেই অজুহাত এইটা সেটা দেখায় বলতেছে ভাড়া নাই কিংবা ভাঙতি নাই, অফিসেতে পাঠায় দেয়। কোথায় পাবে সে অফিস? সারাদিন ঘুরে আর এই ধরনের বাটপারি করে। শোনেন, আমি একটা কথা বলি, এই যে যারা বড় লোকের সুরত ধরে ঘুরেন, যারা অর্থ টাকা পাঁচের সুরত ধরে ঘুরেন, আপনাদের নেচার ঠিক করেন। এই ধরনের রিস্কওয়ালা তারা দিনমজুর, তারা পরিশ্রম করে খায়। 1 টাকা কখন আপনারা মাইরেন না, 1 টাকা নিয়ে আপনারা জোচ্চারই পাটপারি করেন না, তাহলে আপনারা ভবিষ্যতে এই দুনিয়া না দেন, মরার পর আপনাদের দিতে হবে। ঠিক আছে মামা, তুমি চলো, তুমি এখানে ভাড়া পাইবা না, খামা খা বাবা।
হ্যাঁ আমি হ্যাঁ মামা 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেছে, আমি 120 টাকা মামা।
তোমার ভাড়া কয় টাকা ছিল? আচ্ছা ঠিক আছে বাবা, সেটা আমি দিয়ে দিচ্ছি। যাও, যাও, আর কখনো এগুলো করো না।